আচ্ছা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন আমরা সকলে যে জয় শ্রীরাম জয় শ্রীরাম জয়ধ্বনি দিচ্ছি, কিন্তু কেউ কি সত্যি ভগবান রামের পথ অনুসরণ করছি? ভাবুন তো একবার, কোনো এক পরিবারে দুই ভাই রয়েছে। একদিন তাদের পিতা কোটি টাকা এবং বহু মূল্যবান ধনসম্পদ সমস্ত কিছুই একজনের নামে লিখে দিয়েছেন, অপরদিকে আর একজনের ভাগ্যে তার কানাকড়িও জোটেনি। কিন্তু হঠাৎ পরের দিন জানা যায় প্রথম জনের থেকে সমস্ত সম্পত্তি হস্তান্তর করে দ্বিতীয় জনকে প্রদান করা হয়েছে। বর্তমান সময়ে কার মনে কীরকম চিন্তাধারা উদয় হতে পারে বলে আপনার মনে হয়? প্রথমত, যখন প্রথম ভ্রাতা কোটি টাকার সম্পত্তির অধিকারী ছিল, তখন তার কাছে পিতা শ্রেষ্ঠ হয়ে দাঁড়াবে এবং ধীরে ধীরে তার মধ্যে অহংকারের জন্ম নেবে। অপরদিকে দ্বিতীয় ভ্রাতার মধ্যে পিতার উপর ক্ষোভ থাকবে এবং প্রথম ভ্রাতার প্রতি সর্বদা ঈর্ষা থাকবে। এবার পরের দিন যখন সমস্ত সম্পত্তি হস্তান্তর হলো, তখন প্রথম ভ্রাতার কাছে পিতার শ্রেষ্ঠত্ব এক নিমেষে ঘৃণায় পরিণত হবে এবং দ্বিতীয় ভ্রাতার মধ্যে পিতার প্রতি ভালোবাসা আরও বৃদ্ধি পাবে। অর্থাৎ দুই ভ্রাতার মধ্যে যুদ্ধাংদেহী মনোভাব উৎপন্ন হবে, অশান্তি ঘটবে পরিবারে। এই সমস্ত কিছু ঘটার পেছনে একটাই কারণ, পিতার সমস্ত সম্পত্তি প্রদান করা, এবং পিতার প্রতি ভালোবাসাও নির্ভর করছে ওই সম্পত্তি প্রদানের উপর। কিন্তু ত্রেতা যুগে শ্রীরামের কথা একবার ভাবুন, যিনি জানতেন পরের দিন থেকে অযোধ্যা রাজ্যের সিংহাসনে বসবেন, যার জন্য সমস্ত রাজপ্রাসাদে আনন্দের পরিবেশ সৃষ্টি হয়েছিল। কিন্তু ঠিক পরের দিন তিনি জানতে পারলেন তাকে বনবাসে পাঠানো হবে। সেখানে কিন্তু শ্রীরাম হাসি মুখে বনবাসে যেতে রাজি হয়ে গেলেন। অপরদিকে ভ্রাতা লক্ষ্মণ দাদার প্রতি শ্রদ্ধাশীল হয়ে তিনিও সঙ্গী হলেন ভগবান শ্রীরামের, যিনি চাইলেই খুব সহজে রাজপ্রাসাদে সুন্দর এবং আমোদে জীবন নির্বাহ করতে পারতেন। এরই সাথে ভ্রাতা ভরতও সেই সিংহাসন গ্রহণ করতে অস্বীকার করলেন। শেষে শ্রীরামের পাদুকা যুগলকে সিংহাসনে প্রতিষ্ঠিত করে রাজকার্য সম্পন্ন করলেন তিনি এবং শ্রীরামের প্রত্যাবর্তনের জন্য অপেক্ষা করলেন। এইরকমই ত্যাগ ও ভালোবাসা যদি বর্তমান যুগেও থাকতো, তাহলে হয়তো ত্রেতা যুগ আবারও ফিরে আসতো। কিন্তু এদিকে আমরা জয় শ্রীরাম স্লোগান দিয়ে নিজেদের ভগবান শ্রীরামের পরম ভক্ত হওয়ার দাবি করছি। যেখানে পিতার ভালোবাসা নির্ভর করে সম্পত্তির উপরে, সেখানে ভগবান শ্রীরাম হাসি মুখে পিতার আদেশ পালন করেছিলেন এবং চোদ্দ বছরের জন্য বনবাস পাড়ি দিয়েছিলেন। বর্তমান যুগে এইরকম হলে হয়তো পিতা পুত্রের সম্পর্ক ছেদ হতো এবং পারিবারিক অশান্তিতে কাটাতে হতো গোটা জীবন। তাই বন্ধুরা, সমস্ত মোহ ত্যাগ করে কমেন্ট বক্সে মন থেকে লিখে দিন জয় শ্রীরাম। আর যদি আপনি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না যেন।